এই আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন আপনারা সবাই? <clears throat> আশা করি আল্লাহর মতো সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। সো আজকে হচ্ছে friday অ্যান্ড আজকে আমি কি কি করব বা কি কি করি সচরাচর সেটা দেখাবো। সো আজকে ঘুম থেকে উঠেই হচ্ছে একটু নাস্তা পানি করলাম, দেন হচ্ছে একটু টিভি দেখতেছিলাম, দেন উঠে আসলাম। এখন হচ্ছে আব্বু বলছে যে বাজারে যেতে, তো একটু বাইরে যাব এখন। তো চলেন যাওয়া যাক অ্যান্ড then হচ্ছে নিয়ে আসি।
আমার বাজার ব্যাগটা ধরায় দিছে আর দিয়ে বলছে যা যা বাজার করে নিয়ে আয় ভাই।
সো বাসায় চলে আসছি। আসলে আমার বাইরে ব্লগ করতে, ক্যামেরা অন করতে খুবই লজ্জা লাগে, সো তারপরেও করছি। সো তারপরেও ভাই পরে একটু হয় ভিডিওটা একটু হয়তো লড়চড় আসছে, মানে খুবই লজ্জা লাগতেছিল, অনেক মানুষ ছিল আর কি। সো পরে হচ্ছে আমরা চলে আসি। পরে দেন আসার টাইমে যেহেতু হাতে সদে পাতে ছিল আর ভিডিও করতে পারি নাই, তো বাসায় আসছে আর মনে পড়লো কি আমি তো ভিডিও করিনি। আচ্ছা যাই হোক, সো কিছুক্ষণ পরে আজান দিবে অ্যান্ড then নামাজে যাব, দেখি কোথায় যাওয়া যায়। তো আজকে ফ্রাইডেতে কী কী করবো সব দেখতে পারবেন।
ক্লিনিকে তুমি তাদেরকে সুস্থ করে দিও আল্লাহ। যারা।
সো নামাজ পড়ে মাত্র ঘরে আসলাম। সো এখন খাওয়া দাওয়া করবো, দেন হচ্ছে দেখি বিকালবেলা কি বেরোতে পারি নাকি। কম্পিউটার দেখতেছি আর কি, কম্পিউটার একটু কাজ আসছিল তো কাজ করতেছি। অ্যান্ড কিছুক্ষণ পর পর লাইট মানে লাইট চেঞ্জ করতেছি, কোন লাইটটা ভালো লাগে। সো যখন যেটা আর কি ভালো লাগে ওইটাই দিতেছিলাম। তো কিছু আবার বন্ধ করে রাখছিলাম। সো কম্পিউটার কিছুক্ষণ কাজ করতেছি।
অ্যান্ড then কাজ করে দেন কি করবো মাথায় আসতেছে না, কি করবো না করবো। এই যে এটা হচ্ছে স্পিকার, পিছনে রাখছি স্পিকারটা। এটা হচ্ছে বাইশ ইঞ্চি বাইশ ইঞ্চি মনিটরটা। অ্যান্ড ব্লগ আপলোড হয়ে গেছে, কম্পিউটার কিনতে গেছিলাম। সো যারা যারা দেখেন নাই দেখে আসতে পারেন। সো এটা হচ্ছে, এই যে হচ্ছে আমার মানে সরি <laughs> কিবোর্ড। অ্যান্ড এটাতে হচ্ছে আপনার লাইটিং মানে আট জিবি আর কি। অ্যান্ড এটাও কিন্তু আট জিবি। মাউসটা যদি আপনারা একটু ভালো করে দেখেন, এই জিনিসটা আলোর কারণে বোঝা যেতেছে না, এখন বোঝা যেতেছে। আচ্ছা, সো কি মানে মাউসটা কিন্তু খুবই জোস, ঠিক আছে। অ্যান্ড এটা হচ্ছে আমার পিসি, খুবই ভালো লাগছে আমার কাছে। তো ভাবতেছি কিছুদিন পর আর কি চেঞ্জ করে ফেলবো পিসিটার কালার, মানে সরি ফ্যানের যে কালারটা আর কি। সো <clears throat> রান্না করে আসছি লুকিয়ে লুকিয়ে একটু বিরিয়ানি খাওয়ার জন্য। আমি বিরিয়ানি রাঁধছি আর কি। সো আমি আবার একটু ঠোক দিতে চলে আসছি। ওকে ভাই, মানে আমার ভাত টাত খাওয়ার পরও মনে করেন মাঝে মধ্যে কিছু না খেলে হয় না। থাক ভাই, আওয়াজ হয়ে গেছে। আচ্ছা আমি চলে যাই। আচ্ছা আমি মাঝে মধ্যে এরকম একটু ঠোকর মারি আর কি। সো কিছুক্ষণ পরেই হচ্ছে আসর সরি মাগরিবের আজান দিয়ে দিবে। আসর আজান দিয়েছে, নামাজ টামাজ পড়ে দেন হচ্ছে নামাজ কালাম পড়ে আপনারা তো দেখলেন একটু বিরিয়ানি ঠোকর দিলাম। সো এখন কিছুক্ষণ পরেই হচ্ছে আবার মাগরিবের আজান দিবে, সো নামাজ পড়বো এই আর কি। সো শুক্রবার দিন আমি এই করে থাকি, আর মাঝে মধ্যে <clears throat> বিকালের দিকটাতে বেরোনো হয়। সো ইনশাল্লাহ এর পরের ব্লগগুলোতে যখনই বেরোবো আপনাদের সাথে শেয়ার করবো। সো আজকের ভিডিও এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।